হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dog house Dinajpur আপনাদের সকলকে স্বাগতম। আমরা ভ্যাকসিন নিচ্ছি, তো অলরেডি আমি এগুলো নিছি, তারপরেও আরও কিছু ভ্যাকসিন নিতে হবে। এই যে আমি র্যাবিসটা রাখছি আরভিকে, এই এটা ছিটতো, তো এটা ছিললাম। এটা একটাতে থাকে পাউডার, একটা থাকে আপনার লিকুইড, তো আমি দুটা নিচ্ছি। আর এটা কিন্তু আইস, হ্যাঁ, এই আইসের মধ্যে নিতে হবে, না নিলে এটা আপনার, আমি বারবারই বলি, এটা হচ্ছে আপনার 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে। তো এটা কিন্তু পুরোটাই আইস, এটা ডিপের মধ্যে ছিল, বের করে রাখছি। তো এটা হচ্ছে DHPPL, দুইটা আছে এখানে। আচ্ছা, এই তিনটা এখানে ঢুকাইনি, এখানে বসাইনি, যেত
এগুলো তো তাপমাত্রা পাবে না।
পাবে তুই দিয়ে। বসা, বসা,
আর কি হবে এখানে? তিনটায়।
আর কিছু না। এটা এখন এখানে এইভাবে বসায় বাঁধেন, এটা আমরা নিয়ে যাব। আর এগুলো ফ্রিজে ঢুকাই দিচ্ছি। আরভিকে DHPPL। চলো এখন যাই। আমরা এখন রাস্তায় আছি বাইকে, বড় একটা গাড়ি গেল। তো আসলে বাইকে মোবাইল দিয়ে ভিডিও করাটা সো টাফ, তাও আমি আপনাদের জন্য করি, চেষ্টা করি ভালো কিছু তুলে ধরা। তো যদিও পারি না, সম্ভব হয় না। এখন যাচ্ছি আমাদের টাইসনকে ভ্যাকসিন দিতে। দু একদিন আগেই আপনারা দেখছেন যে টাইসনকে আমরা দিছি। চলে আসছি কাছাকাছি। এই যে আমি আর মাহফুজের হাতে ভ্যাকসিন আছে, দেখাতো ভ্যাকসিনটা, এই যে নিছি আমরা। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের দিনাজপুর হাজী দানেশের রাস্তা, সামনে শিক্ষা বোর্ড। আমার চাচু শিক্ষা বোর্ডে চাকরি করে। তো আমরা কাছাকাছি চলে আসছি। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছি, তাই বেশিক্ষণ ভিডিওটা করতে পারবো না। এই যে একটা কুকুর যাচ্ছে, এটা ইসলামী হসপিটাল। এই যে সুকর্ণ বসাক, উনি ফোন দিয়ে দিচ্ছে, আমি যাচ্ছি, চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার চাকরির হোটেল। এই যে শিক্ষা বোর্ড, আমাদের শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ডের সামনে দিয়েই রাস্তা, এটা এই রাস্তা দিয়ে ঢুকবো এখন আমরা।
মিলে যাচ্ছি, খামারে চলে আসছি। এখানে অনেক ছাগল, ভেড়া, গরু, মহিষ অনেক কিছু আছে। আমরা এখন যাচ্ছি। Tison এখন আমার, Tison Tison Tison, hi hi hi, Tayson আসো আসো আসো। শুনবে শুনবে, ও চিনা পাইনি এখন আমাদেরকে। টাইসন, ও ভাই কই? ও ভাই কোথায়?
হ্যাঁ বলতে মালিক রুমে আছে, অফিসে আছে।
হ্যাঁ, ও টাইসন, ওরে বাপ, চিনা পাবে না, এই দেখ পাগল হয়ে গেছে। কি বাবা, কি বাবা, চিনা হবে না। কি হয়েছে? ভিডিও করতো আমাকে, ধরতো ধরতো, তুই ধর না আমাকে, ভিডিও করেন।
ও
কি টাইসন, আসো আসো আসো, টাইসন আসো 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 আসো। ওরে বাবা, এই তো এই তো এই তো আছি তো আমি, এই তো এই তো, এই যে এই যে আসো আসো।
ভ্যাকসিন নিলে
কি বাবা, ও পাগল হয়ে গেছে আমাকে দেখে।
ওদের বলতে পারে না, অত বলতে পারে না, আমাকে নিয়ে যাও।
ওরে বাপ, এই যে বাবা,
ও, ওটা ফুলে গেছে, এটা একটু ঘা হয়েছে মানে একটু, হ্যাঁ এটা ঠিক হয়ে যাবে।
ঠিক আছে বেটা, সমস্যা এই তো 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 এই তো, না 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 না। আচ্ছা, ওনাকে বলা হয়েছে যে আমি আসছি?
তাহলে ফোন দেন, আসলে হয়তো আসতে পারে এখানে।
না, আমি তো উনার কাছে যাইতে চাইলাম, আমি বললাম যে উনি কোথায়, তোমরা বললা যে এইখানে আস।
আমি মনে করছিলাম মেয়েটার কথা,
না না, আমি বললাম যে উনি কোথায়।
অফিসে আছে।
বন্ধ করবো।
আচ্ছা আচ্ছা, সোনা বাচ্চা, কি হয়েছে তোমার? তো সুন্দর জায়গায় আছো, কি যে বলতে চাচ্ছে। টুক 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 টুক। হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে। হুম হুম হুম, তো অনেক এক্সাইটেড, অনেক উত্তেজনা দেখাই যাচ্ছে ওর অবস্থা। আচ্ছা ঠিক আছে, তো তোমাকে আমরা ভ্যাকসিন দিব, ওই যে আবার ওষুধ দিব, ঠিক আছে? ঠিক আছে, ওকে ওকে ওকে। কত সুন্দর জায়গায় আছো তুমি। দুপুরে খাইছে না?
হ্যাঁ খাইছি।
আপনি খাইতে দিছেন?
আমি যে যখন পাই আর কি, আমি দিই বেশি।
হুম হুম। ও হুম, তুমি আমাকে ফোন দিন। ও আমাকে আদর করতেছে। ওকে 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 ওকে। যে বাচ্চা হলে কি অটোমেটিক সকালে দেখা যায় বাচ্চা হয়ে গেছে?
ওগুলা হাত দিয়ে নাড়া যায় না তো, নাড়লে পরবর্তীতে আর মা আর বসে না, নেয় না।
হ্যাঁ। ও না, আমি বলতেছি বাচ্চা যখন হয় তখন তোমরা না দিন আরো না।
না না, ছাগলের বাচ্চা নাড়া যায় কিন্তু ভেড়ার বাচ্চা নাড়া যায় না।
হুম, সবসময় এদেরকে বাচ্চা নিয়ে এসে দেখাবা, নাড়াবা, তাহলে এরা করবে কি, তখন বাচ্চা মনে করবে যে এটা আমাদের, তখন আর কামড়াবে না, বুঝছো না?
আর এত তো সময় আর পাচ্ছে আমরা দিতে পারি না মানে।
তো আমরা এখন ইনজেকশনটা দিব। আমরা টাইসনের কাছে আসছি, তো এখানে মিলে অনেক শব্দ, যার কারণে হয়তো ভালো করে বোঝা নাও যেতে পারে। তো আমি যে রেডি করে নিলাম সিরিজটা, এখনই দিয়ে দিব, দেরি করবো না। প্রথমে DHPPL দিব, কারণ এটা বেশিক্ষণ দেরি করা যাবে না। এটা কিন্তু ওই যে বলে দিচ্ছে একটা সময় থাকে। এটা হচ্ছে ল্যাপ্রো, এটা আইবিতে। এই যে প্রথমে আমরা নিয়ে নিব লিকুইডটা, এটা হয়ে গেল। অবশ্যই ডেটটা দেখে নিতে হবে, এখানে ডেটটা লেখা আছে।
বেলটা ধর, বেলটা ধর, এই বেলটা ধর একেবারে। Tayson, এবার দেবো এটা। এটা হচ্ছে আরবিকে, মানে এটা হচ্ছে আপনার র্যাবিসে। এখানে মিলের অনেক শব্দ, তাই হয়তো ভালো করে শোনা যাচ্ছে কিনা আমি জানি না। এটা হচ্ছে র্যাবিস, মানে জলাতঙ্কের যে ছয়টা যে জলাতঙ্কের যে সেটা। আর এর আগে যেটা দিলাম এটা হচ্ছে ছয়টা রোগের চ্যানিয়ন, আপনার র্যাবিস, এটা এখন দিচ্ছি।
এগুলো তো আসলে খাবে একটা।
আর এটা হচ্ছে আপনার আইভারমেকটিন, এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের শরীরে পোকামাকড়, বিভিন্ন ধরনের ক্ষতিকারক জীবাণু এবং উকুনের থেকে এটা বাঁচায়। এটা অনেক ধরনের সুবিধা আছে এটাতে। এটা একটু সময় লাগবে নিতে, কারণ এটা অনেক ভারী, অনেক ভারী এটা একটা পদার্থ, যার কারণে এটা সময় লাগবে।
এটা দিলাম। হ্যাঁ, তো আমাদের ওই পরের ভিডিওটা আমরা করতে পারিনি, সেটা হচ্ছে আমাদের এমবি শেষ হয়ে গেছিলো। এমবি বলতে আপনার ওই মেগাবাইট আর কি, আর এটা হচ্ছে 128 এমবি। তো আমার পুরা মেমোরি আর কি ফোনের এটা নষ্ট হয়ে গেছিলো, শেষ হয়ে গেছিলো, যার কারণে আর ভিডিও করতে পারিনি। তো পরে ভিডিওটা খালি করে এটা করলাম। পুরোপুরি আমাদের ভিডিও করা শেষ হয়নি, তো যার কারণে আমি এটা ভিডিও করতেছি আপনাদেরকে বলার জন্য। এখন ভিডিওটা রেন্ডার দিয়ে আপনাদেরকে আমি দিব। Thank you so much. Okay, Allah Hafiz.